প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন সময় রুখে দাঁড়াবার, বললেন মির্জা ফখরুল। সংবাদপত্রের উপর হামলাকে গণতন্ত্র এবং জুলাই বিপ্লবের উপর আঘাত হিসেবে অভিহিত করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন শুধু সচেতন হলে চলবে না, সময় এখন রুখে দাঁড়াবার, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে সোমবার বাইশে ডিসেম্বর সম্পাদক পরিষদ আয়োজিত মব ভায়োলেন্স সংবদ্ধ সহিংসতা বিরোধী এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ও আক্ষেপ প্রকাশ করেন আটাত্তর বছর বয়সী এই রাজনীতিক। তিনি বলেন, আমি জানি না আমার এই মুহূর্তে কোন বাংলাদেশে আছি। সারা জীবন সংগ্রাম করেছি একটা স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। আজকে যে বাংলাদেশ দেখছি, এই বাংলাদেশের স্বপ্ন আমি কোনোদিন দেখিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী পঁচিশে ডিসেম্বর দেশে প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজনে ঢাকা বিভাগীয় কমিশনারের অনুমতি পেয়েছে দলটি। রোববার একুশে ডিসেম্বর রাতে বিষয়টি নিশ্চিত করেন বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান। তিনি জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজনের জন্য লিখিত অনুমতি পাওয়া গেছে। রোববার রাত সাড়ে আটটায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর কাছে এই সংক্রান্ত অনুমতিপত্র পাঠিয়েছে ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। খায়রুল কবির আরও বলেন, চিঠিটি ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ের স্টাফ জাহিদ হোসেন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছে দেন। সেটি গ্রহণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য দপ্তর দায়িত্বে থাকা পাটোয়ারি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এখানে এসেছি আমি আমার বিশ্বাস ও হৃদয়ের টানে। অত্যন্ত পরিষ্কার, এখানে কথা বলার কিছুই নেই। বিএনপির মহাসচিব আরও বলেন, আজকে ডেইলি স্টার প্রথম আলো নয়, আজকে গণতন্ত্রের উপর আঘাত এসেছে। আমরা স্বাধীনভাবে চিন্তা করার যে অধিকার, আমার কথা বলার যে অধিকার, তার উপরে আঘাত এসেছে। তিনি আরও বলেন, জুলাই যুদ্ধের উপরে আঘাত এসেছে। জুলাই যুদ্ধ ছিল এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার যুদ্ধ, আজকে সেই জায়গায় আঘাত এসেছে। রাজনৈতিক পরিচয় ভুলে গণতন্ত্রকামী সব মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। কোনো রাজনৈতিক দল বা সংগঠন নয়, সব গণতান্ত্রিককামী মানুষের এক হওয়ার সাথে আছে। আমরা যারা অন্ধকার থেকে আলোতে আসতে চাই, বাংলাদেশের সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌমত্ব গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে চাই, তাদের এই শুধু সচেতন হলে চলবে না, রুখে দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।